তো হ্যালো ফ্রেন্ডস, গাঙ্গুলী সাউন্ডের বক্স আজকে আবার বেরিয়ে যাচ্ছে। কালকে শান্তিপুর থেকে ঢুকেছে রাত্রিরে। তো আজকে আবার মঙ্গলকোট এরিয়ার মধ্যেই, আমাদের এরিয়ার মধ্যেই বাউরো গ্রামে ভাড়া যাচ্ছে ধর্মরাজ পুজো উপলক্ষে। তো ওখানেও কম্পিটিশান আছে, ওখানে 3 দিন স্ট্যান্ড বাই বাজবে, তারপর আবার নেক্সট ফিল্ড আছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর শান্তিপুরে কিছু ভিডিও কিছুদিন পর আসবে। তো ভিডিও দেখতে থাকো, ভালো হলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, জানিও।